অগ্নিশা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই প্রণদ আলোচনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ইসলাম তুহিন উপস্থিত রয়েছেন যার শাসের সাবেক সভাপতি নন্দাবুদ্দলা চৌধুরী বিশিষ্ট সাংস্কৃতিক বক্তৃত্ব আইনজীবী ফোরামের সহসভাপতি বিশিষ্ট আইনজীবী যা আগায় উপস্থিত হয়েছে যুবদলের সাবেক সহসভাপতি যা ফারুক মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ বিজ্ঞ আলোচকবৃন্দ আমার সামনে উপবিষ্ট সুদী মন্ডলী আসসালাম আলাইকুম দেশের এক ক্রান্তি লগ্নে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করার জন্যে অগ্নিসেনা ফাউন্ডেশন যে আয়োজন করেছেন সেই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানটি দীর্ঘ বত্রিশ বছর ধরে সমাজে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জনগণের সামনে উপস্থিত হয়েছে দেশবাসীকে সচেতন করার জন্যে সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছে এই অক্লান্ত পরিশ্রমের জন্য দীর্ঘ সময় ধরে তারা যে চেষ্টা করেছে সেই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকে দেশের অবস্থা সম্পর্কে আপনারা সময় অবগত আছেন আপনারা গত সতেরো বছর ধরে কি অবর্ণনীয় পরিস্থিতির মধ্যে দিয়ে কত অসহায় মানুষকে জীবন বিসর্জন দিতে হয়েছে কত নারী তার সতীত্ব হারিয়েছে কত মাত পুত্র হারিয়েছে বোন ভাইকে হারিয়েছে অদ্ভুত এক সময় আমরা পার করেছি গত সতেরো আঠারো বছর ধরে পৃথিবীর ইতিহাসে নিষ্ঠুরতম শাসক শেখ হাসিনা জনগণের সাথে কতবার প্রতারণা করেছে নির্বাচনের বাংলাদেশের মানুষ অত্যন্ত সহজ সরল অতীতের সেই পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ জুলাই অগস্টে গণভ্যুত্থান পর্যন্ত দীর্ঘ সময় অত অত্যাচারী শাসকের বিরুদ্ধে সাধারণ মানুষকে আন্দোলনে নামতে হয়েছে কত প্রাণ অকালে ঝরে গিয়েছে ভাষা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন শরীরাচার বিরোধী আন্দোলনে বহু মানুষ জীবন দিয়েছে কি জন্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে বহু মানুষের ত্যাগ তীতিক্ষার বিনিময়ে আজকে আমাদের দেশে এই কিছুক্ষণের জন্যে অল্প কিছু দিনের জন্য আমরা কিছুটা বিরতি পেয়েছি একটি শান্তির পরিবেশ আমরা পেয়েছি আপনারা সবাই বাংলাদেশের ইতিহাস সম্পর্কে অবহিত আছেন উনিশশো একাত্তরের মহান সংগ্রাম ছিল প্রকৃত প্রথমবারের মতো বাঙালি জাতিকে স্বাধীনতার স্বাদ দেওয়া অনেক চ্যাক্ষার বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি কোনো আন্দোলন বা সংগ্রামের সফলতার পর তার অনেক কৃতিত্বের দাবিদার অনেক পাওয়া যায় যারা আন্দোলন সংগ্রামের ধারে কাছে কখনো ছিল না স্বার্থ পরিবেশ পেলে বিজয়ের পর মুহূর্তে তারা এসে পাদপ্রদীপের আলোয়ে আবির্ভূত হন এবং নিজেদের নানা ধরনের করল্পকাহিনীর অবতারণা করে মনে হয় তিনি এই আন্দোলন সৃষ্টি করেছেন জন্ম দিয়েছেন উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে একজন তরুণ অফিসার হিসেবে অংশগ্রহণ করেছিলাম সেই দিন রাজনৈতিক দল যখন তাদের ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে জনগণকে প্রস্তুত করতে পারেনি পার্ক সানাদার বাহিনী যখন নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল তখন জনগণের পক্ষ নিয়ে তাদের প্রতিরোধ সংগ্রামে অবতীর্ণ হয়েছিল সৈনিক এবং ছাত্ররা ছাত্র এবং সৈনিকদের সেই মিলিত সংগ্রামের ফলেই নয়মার ব্যাপী সংগ্রামের ফলে দেশটি স্বাধীন হয়েছে এটি ছিল জনতার যুদ্ধ সারা জাতি তাতে অংশগ্রহণ করেছে কিন্তু স্বাধীনতার অবব্যহিত পরে যে দলটি রাষ্ট্র ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন তারা তাদের দলকে গ্লোরিফাই করার জন্যে লুটপাট করার কাজে ব্যস্ত ছিল এবং উনিশশো একাত্তরের মহান স্বাধীনতার যুদ্ধে যে মূল চেতনা ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা সেই গণতন্ত্রকেই তারা ঝুলে ফেলে দিয়েছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে অবশেষে একসময় তাদেরকেও দৃশ্যপট থেকে অপসারণ করে সংগ্রামী জনতা কয়েকটি নির্বাচন গত পনেরো বছরে অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটি ছিল জনগণের সাথে প্রতারণা নির্বাচনের নামে মঞ্চস্থ করেছিল মাফিয়া আওয়ামী লীগের প্রচস্থ বর্ণনা সারাদিন করলেও শেষ হবে না কত মানুষকে তারা হত্যা করেছে গুম করেছে বিরোধী দলকে দমন করতে গিয়ে এক বিভীষিকা রাজত্ব তারা এই দেশে কায়েম করেছিল লক্ষ কোটি কোটি ডলার তারা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগের একজন প্রতিমন্ত্রীর তিনশো ষাটটি বাড়ি আছে লন্ডন শহরে দুবাইতে আছে আমেরিকাতে তাদের নেত্রী অনেক ভালো ভালো কথা বলে গিয়েছেন কিন্তু লুটপাটে তিনি বিশ্ব রেকর্ড ইতিমধ্যে করে গিয়েছেন জাতীয় সংসদের চৌত্রিশটি আসনে সেই পরিবারের ছিল সাধারণ মানুষ ভোটের বাক্স নাগাল কোনো দিন পায়নি তারা এইভাবে এক সন্ত্রাসের রাজত্ব কায়েম করে অবশেষে তাদেরকে দেশ ত্যাগ করতে হয়েছে আমি ধন্যবাদ জানাতে চাই তরুণ ছাত্রদেরকে যারা কোটা আন্দোলন দিয়ে শুরু করেছে এবং শেখ হাসিনার দুঃশাসনের ফলেই এই কোটা আন্দোলন এক দফার আন্দোলন হাসিনা হটা আন্দোলনে পরিণত হয়েছিল সেই এক দফার আন্দোলনে সারা জাতি অংশগ্রহণ করেছে প্রত্যেকটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে আমার পাশে বসে আছে তরুণ নেতা এখন আর তরুণ না তখন হয়তো তরুণ ছিল জোনাহদ সাকিব তিনিও বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এই আন্দোলনে এই ধরনের আরো অনেক নেতা আমার দল বিএনপি চরমভাবে নির্যাতিত হয়েছে হাজার হাজার মানুষ বিএনপি কর্মী নিহত হয়েছে গুম হয়েছে এবং বহু পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে উপার্জন কম ব্যক্তিকে হারিয়ে আমরা বহুবার জেলে গিয়েছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর এক নাগারে তারা ভোগ করেছেন মিথ্যা অভিযোগের কারণে তাকে চিকিৎসা পর্যন্ত সেখানে দেওয়া হয়নি এভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীরা একসময় এই এক দফার আন্দোলনে শরিক হয়েছিল যেটি প্রথমত ছিল ছাত্রদের আন্দোলন কোটা আন্দোলন হাসিনার দুঃশাসনের ফলেই এটা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে সরকার ওটাও আন্দোলনে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে সেই আন্দোলনে বিজয় অর্জন করার জন্যে আমি প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীকে এবং বিশেষ করে ছাত্র যুবকদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আট তারিখে গত বছর আটই আগস্ট তারিখের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা আশা করেছিলাম এই দেশের একজন জ্ঞানী সারা পৃথিবীতে বহুল প্রচারিত নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি সরকার প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন আমরা একজন যোগ্য মানুষকে পেয়েছিলাম নেতা হিসাবে আশা করেছি যে তিনি জাতিকে গণতন্ত্র প্রতিষ্ঠার অভিষ্ট লক্ষ্যে নিয়ে যেতে পারবে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়ে দেখেছি প্রফেসর ইউনুস নিশ্চয়ই চেষ্টা করেছেন আন্তরিকভাবে কিন্তু উপদেষ্টা পরিষদের কিছু কিছু সদস্য তারা দু চার দিন পরেই গদিটা যে নরম এখানে ছাড়তে চান না এই ধরনের মনোভাবের তারা শিকার হয়েছেন কেউ কেউ পাঁচ বছর কেউ কেউ আরও বেশি দিন ক্ষমতায় থাকার ভয়েস ব্যক্ত করেছেন এটি আমরা কারো কাছ থেকে আশা করি সংস্কার তারা করতে চেয়েছেন খুব ভালো কথা সংস্কার এমন এমন সংস্কার আমরা চাই যেগুলো সত্যিকারের জনকল্যাণে ভূমিকা রাখবে সংবিধান সংশোধন করা এটি কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধি গণপ্রতিনিধিদের কাজ তারা নিশ্চয়ই রূপরেখা দিতে পারেন কিন্তু এই সংস্থা সম্পর্কে বিশেষ করে সংবিধানের সংস্কার সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং কার্যকর ভূমিকা রাখবেন আগামী দিনে যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়ে আসবেন একটি রাজনৈতিক দল তারা আমাদের মিত্র ছিল অনেক দিন কিন্তু নির্বাচনে আগে নানান ধরনের কথা তাদের কাছ থেকে শুনে আমরা অত্যন্ত আশ্চর্য নিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের দু একজন উপদেষ্টা এবং দু একটি রাজনৈতিক দলের কথায় আমরা বেদনার সাথে লক্ষ্য করেছি যারা উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধকে একটু পিছনে ঠেলে দিতে চায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকা বিশেষ করে উনিশশো একাত্তরের সাধারণ মানুষের সৈনিক ছাত্র বিভিন্ন পেশার মানুষের যে গৌরবময় অবদান সংগ্রাম আত্মদান সেটিকে ভুলিয়ে দেবার জন্য তারা নানা ধরনের কথা বলে একটি রাজনৈতিক দল বলেছে উনিশশো সালে জাতি নাকি পথপ্রস্ত ছিল এবং সেদিনে সেই স্বাধীনতা আন্দোলন নাকি ভুল ছিল এই ধরনের কথা আমরা বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বলবে আমরা কখনো এটি আশা করি না একাত্তরে মহান সংগ্রামে সারা জাতি অংশগ্রহণ করেছে এটি কোনো রাজনৈতিক দলের সংগ্রাম ছিল না উনিশশো একাত্তরে পাক বাহিনী যেভাবে অত্যাচার নির্যাতন করেছে জনগণের উপরে হত্যাকাণ্ড চাপিয়ে দিয়েছে সে সময় প্রতিরোধ করা ছাড়া কোনো উপায় ছিল না এবং যেহেতু পাক বরাবরই গণতন্ত্রের বিরুদ্ধে ছিল রাষ্ট্র পাকিস্তানে পঁচিশ বছরে কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালিরা সবসময় গণতন্ত্র মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বহু আগে থেকেই আমরা সংগ্রাম করে এসেছি সেই সংগ্রামের ফলশ্রুতিতেই উনিশশো একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধের শুরু হয় পরবর্তীকালে স্বাধীনতা উত্তরকালে আওয়ামী লীগ যেহেতু গণতন্ত্রকে হত্যা করেছে এবং সর্বশেষ শেখ হাসিনার আমলে যেইভাবে এই প্রহাসনমূলক নির্বাচন হয়েছে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে অত্যাচার নির্যাতনে দেশবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে এই জন্য জনগণের এই জনগণের পক্ষে সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ ছাড়া আর কোনো উপায় অন্ত ছিল না অবশেষে শেখ হাসিনার পলায়নের পর পতনের পর দেশবাসী আবার নতুন আশায় ভুগতে দিয়েছে আমরা গণতন্ত্রকে পূর্ণভাবে বিকশিত হতে দেখতে চাই আমরা ইতিমধ্যেই প্রফেসর ইউনুস কয়েকটি বিষয়ে মৌলিক সংস্কার করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের দল বিএনপি থেকে আমরা প্রায় অধিকাংশ সংস্কার প্রস্তাবে আমরা সম্মত হয়েছি দু একটি ছাড়া সেখানে আমরা নোট অফ ডিসাইড দিয়েছি একটি বিষয় ইতিমধ্যে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন দু একটি রাজনৈতিক দল বলে যে এখানে নির্বাচনটি হতে হবে পিআর অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষ এতদিন যাবৎ ভোটই দিতে পারেনি এখন যেহেতু ভোট দেওয়ার সময় এসেছে একটা সুযোগ এসেছে আমি মনে করি আগামী নির্বাচনটি বিদ্যমান বিদ্যমান পদ্ধতিতে অর্থাৎ এখন যে পদ্ধতি চালু আছে জনগণে ভোটার একজন ব্যক্তিকে বেছে নিতে পারে সেই ভিত্তিতে নির্বাচন হওয়া উচিত আমাদের দেশে গ্রামাঞ্চলে এবং বেশিরভাগ মানুষই অতটা সচেতন নয় যেমন ইভিএমে ভোট দিতে গিয়েও অনেক বিড়ম্বনার সৃষ্টি হয়েছে ইভিএমকে আমরা বাদ দিয়েছি গণ আন্দোলনের মাধ্যমে পিআর সিস্টেমে দেশের সাধারণ মানুষ একজন ব্যক্তিকে ভোট দিতে চায় যিনি সুখে দুঃখে দেশবাসীর পাশে থাকবেন যার কাছে গেলে পুলিশের অত্যাচার এবং অন্যান্য প্রতিদের অত্যাচার নানা ধরনের গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে আশ্রয় নেওয়ার জন্যে একজন ব্যক্তি যে যাকে সংসদ সদস্য তারা নির্বাচিত করে তার কাছে তিনি হলেন তাদের কাছে আপাতত প্রধান আশ্রয়স্থল জনগণ এখনও এইভাবে সচেতন হয় নাই এবং রাজনৈতিক দলগুলো এতখানি পরিপক্কতার পরিচয় এত বছর দিতে পারে নাই যে কেবলমাত্র প্রতিকে ভোট দিলেই আমাদের সমস্যার সমাধান হবে আমাদের জনগণ এইভাবে বছরের পর বছর প্রায় শত বছর ধরে ভোট দিয়ে অভ্যস্ত একজন ব্যক্তিকে সুতরাং এটি পরিবর্তনের জন্য আমরা কোনো যুক্তিযুক্ত বিএনপি আমরা কোনো যুক্তিযুক্ত কারণ দেখি না কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যেই ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজে হবে তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয় সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পি সিস্টেমের কথা বলে এই যে দল জামাত ইসলামী তারা সেদিন বলেছে যে জাতীয় ঘোষণাপত্রে পাকিস্তান প্রতিষ্ঠাকে অত্যন্ত গৌরবের সাথে উপস্থাপন করা হয়নি তারা ভেবেছে বাংলাদেশের মানুষের স্মরণশক্তি খুবই দুর্বল উনিশশো একাত্তরে পাকিস্তান আন্দোলনের সময় এই দল জামাতে ইসলামী পাকিস্তানের বিরোধিতা করেছিল আমার যথেষ্ট বয়স হয়েছে একাশি বছর বয়স সুতরাং সেদিনের কথা মনে হয় আমরা তখনও যথেষ্ট আমাদের জ্ঞান বুদ্ধি হয়েছিল সেই উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছে এই দলটি একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছে এখন তারা নতুন নতুন বাণী নিয়ে আবির্ভূত হয়েছে যাই হোক বিচারের ভাগ জনগণের কাছে গণতন্ত্রের প্রত্যেকে নিজস্ব বক্তব্য রাখার অধিকার আছে আমরা তাকে সম্মান জানাই কিন্তু জনগণের রায়ের জন্য অপেক্ষা করতে হবে তারা তাদের ম্যানিফেস্টো দিয়ে নির্বাচনী ম্যানিস্টে তাদের যাবতীয় কর্মকাণ্ডের কথা প্রচার করতে পারে গণজন যদি জনগণ ভোটাররা যদি যোগ্য মনে করে তাদেরকে ভোট নির্বাচিত করুক আমরা নিশ্চয়ই মেনে নেব কিন্তু নানা ধরনের আজব আজব থিওরি দিয়ে নির্বাচনকে বিলম্বিত করা বা নির্বাচন যাতে না হোক সে ধরনের পরিবেশ সৃষ্টি করা মোটেই কাম্য নয় আমরা আশা করব জনগণের রায়ের উপরে সবাই আস্থা রাখবে আর জনগণ গণতন্ত্রের তো মূল শক্তি হলো জনগণ জনগণের প্রতি যদি আস্থা না থাকে এবং নির্বাচনের প্রতি যদি তাদের কোনো আস্থা না থাকে তাহলে এদেশে কিভাবে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় যাই হোক অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা দেশে একটি মুক্ত পরিবেশ পেয়েছি কয়েকটি ভুয়া নির্বাচন এবং প্রসনমূলক নির্বাচনের অভিজ্ঞতা আমাদের হয়েছে বহু বছর ধরে আমাদের তরুণ সমাজ ভোটার হয়ে ভোট দিতে পারছে না বিএনপি আন্দোলন করেছে নিজে ক্ষমতায় যাওয়ার জন্য নয় জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের দলের নেতা কর্মীরা যেভাবে ত্যাগ শিকার করেছে যেভাবে জীবন উৎসর্গ করেছে যেভাবে নির্যাতিত হয়েছে সাম্প্রতিককালে রাজনৈতিক ইতিহাসে এই ধরনের অত্যাচার নির্যাতন অন্য কোনো দলের প্রতি হয়নি এশিয়া মহাদেশেও কোন রায় আওয়ামী লীগ যেভাবে অত্যাচার নির্যাতন করেছে মানুষের উপরে একমাত্র হিটলারও এই ধরনের অত্যাচার নির্যাতন করেনি তার দেশবাসীর উপরে যাই হোক আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের তরুণ সমাজকে ছাত্র সমাজকে এবং এবার আন্দোলনে একটি ইউনিক আঙ্গিক হলো এই যে আন্দোলনে ছাত্র যুবকদের সাথে সাথে তাদের অভিভাবকরা অংশগ্রহণ করেছেন অভাবনীয় একটি আন্দোলন এই দেশে যে আবু সাইদের মতো একজন বীর ছাত্র জন্মগ্রহণ করেছে এটি নিয়ে আমরা আগামী শত বছর ধরে গর্ববোধ করব পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্র আছে তাদের ধন সম্পদে আমাদের চেয়ে অনেক এগিয়ে আছে কিন্তু একটি বিষয়ে আমরা গর্ববোধ করতে পারি আমাদের জাগ্রত লড়াকু একটি ছাত্র সমাজ আছে তরুণ সমাজ আছে যারা দেশের জন্য হাসতে হাসতে জীবন উৎসর্গ করতে পারে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা হেলায় জীবন উৎসর্গ করতে পারে পৃথিবীর অনেক উন্নত দেশে এই ধরনের ছাত্র সমাজ নেই সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চয়ই উজ্জ্বল আমাদের হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই বাঙালি সাহসী জাতি একাত্তরে সাহস দেখিয়েছে আবার দু হাজার চব্বিশ সালেও সাহস দেখিয়েছে এই সরেচারী সরকারকে উৎখাত করেছে পলায়নে বাধ্য করেছে সুতরাং আমাদের দেশটিকে অর্থনৈতিক উন্নতি ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি এই ক্ষেত্রেও অর্থনৈতিক উন্নয়নও আমরা অ্যাচিভ করতে সক্ষম হব কারণ আমাদের একটি সবল জনগোষ্ঠী রয়েছে আগামী নির্বাচন সম্পর্কেও বক্তব্য রাখার জন্য আমাকে অনুরোধ করা হয়েছে নির্বাচন সবসময় বাংলাদেশী জনগণ কখনো ভুল করে না যতগুলো সাধারণ নির্বাচন হয়েছে প্রত্যেকটি জনগণ সঠিকভাবে প্রয়োগ করেছে এবারে নির্বাচন হবে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্যে এবারে নির্বাচন হবে অর্থনৈতিক মুক্তি অর্জন করার জন্যে এবারে নির্বাচন হবে এই হাসিনা মার্কা আওয়ামী লীগ দুঃসের দুঃশাসনকে চিরতরে নির্বাচনে দেবার জন্যে সুতরাং আগামী দিনে জনসাধারণের কাছে আমাদের আহ্বান রইল সরকারের কাছে আহ্বান রইল আপনারা এমন একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবেন যাতে যাকে নিয়ে দেশবাসী গর্ব করতে পারে এই যে বর্তমান নির্বাচন কমিশনের প্রতি আমাদের আস্থা রয়েছে নিরপেক্ষ ব্যক্তিরা সেখানে রয়েছেন আমরা আশা করব যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণরায় প্রতিফলিত হবে এই নির্বাচনের জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে অনেক মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে এবং সুষ্ঠু নির্বাচন পাওয়ার জন্যে এই নির্বাচনে ফলে বাংলাদেশ অর্থনীতি গভীর শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবে আমরা আশা করি আরেকটি জিনিস হলো বর্তমান সরকারের কাছ থেকে আমরা আশা করেছিলাম যে পুলিশ বাহিনী সংস্কার করবে এই দেশের পুলিশ বাহিনী একটি পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছিল বাংলাদেশ একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছিল কিন্তু এই একটি বছর অতিক্রান্ত হলো পুলিশ বাহিনীর মধ্যে কোনো সংস্কার করা হয়নি এবং এই বাহিনী সঠিকভাবে একটি নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে জনমনে সন্দেহ রয়েছে ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে র্যাবকে নির্বাচনের দায়িত্বে দেওয়া যাবে না সুতরাং এই বাহিনীকে রাখা হলো কেন বিএনপিতে যে একটি সংস্কার পুলিশ সংস্কারের জন্য একটি কমিটি করে দেওয়া হয়েছিল আমি সেই কমিটির আহ্বায়ক ছিলাম আমরা সুপারিশ করেছিলাম এই র্যাবকে বিলুপ্ত করে দেওয়ার জন্যে এত কলঙ্ক তারা লেপন করেছে জাতির কপালে এবং এত এত অত্যাচার নির্যাতন বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে তারা করেছে এই বাহিনী সম্পর্কে উপযুক্ত কঠিন ব্যবস্থা নেওয়া উচিত ছিল কিন্তু সে ধরনের কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না এই তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর রিনুস এবং অন্য যারা আছেন তারা নিঃসন্দেহে ভালো লোক তারা কৃতিপুরুষ কিন্তু রাজনীতির একেবারেই অনভিজ্ঞ অবশেষে যে তাদের বোধদয় হয়েছে যে নির্বাচিত সরকার তারা বাংলাদেশের জনগণের এই সমস্যা কেউ সমাধান করতে পারবে না দেরিতে হলেও তারা উপলব্ধি করেছেন এবং প্রফেসর ইউনুস আমাদের নেতা তারেক রহমানের সাথে বৈঠকে বসে লন্ডনে নির্বাচনে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন হবে এই প্রতিশ্রুতি পালন করার জন্য আমি প্রফেসর ইউনুসকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা আশা করব তারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে যাতে কৃতজ্ঞতা বাজন হবে এবং বাংলাদেশের ভবিষ্যৎকে আরও সুদৃঢ় করবেন যে অর্থনৈতিক উন্নয়ন জনগণের স্বপ্ন সেই স্বপ্নের পথে আমরা যাতে দেশবাসী ঐক্যবদ্ধভাবে অগ্রসর হতে পারি প্রতিষ্ঠিত করতে পারি সেই জন্য আমরা চেষ্টা করব আরেকটা জিনিস হল নির্বাচনে আগে কিন্তু দেশে অনেক গণ্ডগোল হবে ভারতে আশ্রয় নিয়ে এই মাফিয়া নেত্রী শেখ হাসিনা এই দেশকে লণ্ডভণ্ড করার জন্য নির্বাচন বাঞ্চাল করার জন্যে অনেক সহিংস ঘটনার অবতারণা করবেন আমরা দল মত নির্বিশেষে দেশবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই মাফিয়াদের নাশতামূলক কর্মকাণ্ডকে প্রতিহত করব আজকের দিনে এই আমাদের অঙ্গীকার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জুনায়দ সাক্ষি দেরিতে আসছে বাট তিনি খুব চমৎকার বক্তা আপনারা নিশ্চয়ই তার বক্তব্য উপভোগ করবেন জুনায়দ সাক্ষিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি